এই ছেলেটি একশো একটা বিয়ে করেছে, তবে বর্তমানে এখন তার একটি বউ নেই। তাহলে একশো একটা বউ গেল কই? কার সাথে ভেগে গেছে? কত টাকা নিয়ে তার কাছ থেকে ভেগে গেছে? ভালোবেসে বিয়ে করেছে তবে সংসার করতে পারে নাই। হ্যাঁ, এই ছেলেটির নাম হচ্ছে ওবাইদুল। ও বসবাস করে এখন রেল লাইনের মধ্যে। তবে আপনারা যদি তার একটু অতীতে চলে যান তাহলে তার অজানা ঘটনাগুলো শুনলে আপনাদের শরীরটা শিউরে উঠতে পারে, অবাক হতে পারেন আপনারা সবাই। আজকে আপনাদের সবার কাছে একটা বিনীত রিকোয়েস্ট, এই ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ তার জীবনের ঘটনাটা জানতে পারে। আসুন চলে যাই কিভাবে তিনি একশো একটা বিয়ে করলেন। ওবাইদুরের একটি সময় সাজানো গুছানো একটি পরিবার রয়েছিল, যে পরিবারের মধ্যে তার মা বাবা, আত্মীয় স্বজন সবাই রয়েছিল। তবে একটা সময় তার বাবা অন্য একটি মহিলাকে গিয়ে বিয়ে করে ফেলে, তার মাকে ছেড়ে দেয়। সেই দুঃখে, সেই যন্ত্রণা তার মা আর সহ্য করতে না পেরে নিজের জীবনটা নিজেই দিয়ে দেয়। তার বাবা অন্য একটি মহিলাকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করছে, চলে গিয়েছে অনেক দূরে। ওবাইদুরের সাথে আর দেখাও হয়নি, খোঁজ খবরও রাখেনি তাদের কি অবস্থা। ওবাইদুর এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে করতে কোথাও কোনো হদিশ না পেয়ে রেল লাইনের মধ্যে গিয়ে থাকে। তার আর যাওয়া হইল না স্কুলের দরজায়। স্কুলের মধ্যে তার অসংখ্য ভালো ভালো বন্ধু বান্ধব ছিল, তবে রেল লাইনের মধ্যে গিয়ে কোনো ভালো বন্ধু বান্ধব পায়নি। ওইখানে যাওয়ার পর দেখলো মানুষ সিগারেট থেকে শুরু করে ডেন্ডি পর্যন্ত খায় এবং তাকে একদিন দুই দিন খাওয়ার অফার করতে থাকে। ওবাইদুর না খাওয়ার কারণে তাকে কিন্তু এখানে ওইখানে কিছুটা মারধরও করে। এরপর বাধ্য হয়ে ওবাইদুর একটা সময় ওই সকল জিনিসগুলো খাওয়া শুরু করে। ডেন্ডি খাওয়ার পর ডেন্ডিতে আসক্ত হওয়ার পরে যেন তার ডেন্ডি না খেলে চলে না। একটা সময় ওবাইদুর যখন খোরে পরিণত হইল তখন রেল লাইনের মধ্যে যে সকল যাত্রীরা চলন্ত অবস্থায় ট্রেনে উঠতে নেয় সেই সকল যাত্রীদের পকেট মেরে দেয় ওবাইদুর। কিছু পরিমাণ টাকা পায়, তারপর ওই রেল লাইনের সব থেকে বড় গুন্ডায় পরিণত হয় ওবাইদুর। তার নির্দেশে পুরো রেল লাইন স্টেশনটা চলে। এরপর শুধু ওই স্টেশনে নয়, পার্শ্ববর্তী স্টেশনও তার কথায় চলে। যখন তার বয়স মাত্র চোদ্দ থেকে পনেরো, তখনই যখন তিনি এতটা পাওয়ার পেয়ে ফেললো তখন ওই রেল লাইনে থাকা অসংখ্য নারীদের দিকে তার চোখ যায়। যে মেয়েটাকে তার পছন্দ হয় তাকেই তিনি ভোগ করে। শুধুমাত্র তার আশেপাশের মানুষকে বলো ওকে ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসার পর সারা রাত তার সাথে সময় কাটায়। এরপর রেল লাইনের সকল নারীদেরকে একরকম তিনি ভোগ করে ফেলে। চলে যায় পার্শ্ববর্তী রেল লাইনে, সেখানে গিয়ে একই কাজ করে। চলে যায় তার পার্শ্ববর্তী রেল লাইনে, সেখানে গিয়ে তিনি একই কাজ করে। প্রত্যেকটা স্টেশনের মধ্যে গিয়ে তিনি যখন এইভাবে নারী ভোগ করা শুরু করলো তখন তার নামে নানা ধরনের ক্লেম আসা শুরু হইল। সেই সকল অভিযোগের দায়ে তাকে কিন্তু পুলিশ ধরে নিয়ে যায়। দীর্ঘদিন দীর্ঘ বছর জেল খাটার পরে ওবাইদুর আবারও ছাড়া পায়। যেন ছাড়া পেয়ে ভালো না হয়ে বরঞ্চ তিনি আরো খারাপ হয়ে গেল। যে ছেলেটি একটা সময় মাদকে আসক্ত ছিল, একটা সময় মাদক সেবন করতো, সেই ছেলেটি আজকে মাদকের বিজনেস করছে। সব থেকে বড় ডিলারে এখন পরিণত হয়েছে ওবাইদুর। প্রত্যেকটি থানার মধ্যে যেন তার নামে অভিযোগের কোনো শেষ নাই। নারীদের ভোগ করা থেকে শুরু করে বাজে এমন কোনো কাজ নেই ওবাইদুর করে না। একটা সময় সুবিধা বঞ্চিত স্টেশনে থাকা নারীদেরকে ভোগ করতো, আর এখন যে সকল যাত্রীদেরকেও তার পছন্দ হয় সেই সকল যাত্রী মেয়েদেরকেও উঠিয়ে নিয়ে যায় তিনি। চিন্তা করে দেখেন ও কোথা থেকে কোথায় চলে আসছে, কতটা হায়নার মতো হয়ে গিয়েছে। ওর মনের মধ্যে যেন মানবতার কোনো ছিটে ফোটাও নেই। ও মানুষ নাই, ও অমানুষে পরিণত হয়েছে। এই ওবাইদুরের শেষটা কোথায় আপনারা কি জানেন? একশো একটি বিয়ে তিনি এইভাবে করেছে যে একশো একটা নারী ও ভোগ করেছে। হয়তোবা খাতা কলমে বিয়ে হয় নাই, হয়তোবা আনুষ্ঠানিকভাবে তাদেরকে উঠিয়ে আনা হয় নাই, তবে যেখানে পাইছে সেখানে তিনি সংসার সাজিয়ে নিয়েছে ক্ষণিকের জন্য। সেখান থেকে কিছু কিছু মেয়ের পেটের মধ্যে বাচ্চা হয়েছে ওবাইদুরের, তবে সেই বাচ্চাগুলো ভূপৃষ্ঠে আসার পর বাবাকে খুঁজে পায় নাই। ওই বাচ্চার বাবাকে সেটা ওই বাচ্চাটা নিজেও জানে না। ওই একশো একটা মেয়ের মধ্যে কিছু সংখ্যক মেয়ে শারীরিক প্রতিবন্ধী, কিছুটা মানসিক প্রতিবন্ধী। ওরা ভালোভাবে চলাফেরা করতে পারে না, যেখানে খায় সেখানে শুয়ে থাকে। পেটের বাচ্চাটা কার বা কোথা থেকে এসেছে সেটাও কাউকে বলতে পারে না। এরকম ওবায়দুরের মতো হাজারো নরপিশাচ আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে দেখেও আমরা চিনতে পারি না। এরা কত বড় অমানুষ হতে পারে সেটারই একটি বাস্তব প্রমাণ আজকে আপনাদের সামনে মিলেছে। এই ঘটনাটি যদি কাকতালীয়ভাবে কারো জীবনের সাথে ঘটে যায় এবং মিলে যায় তাহলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। ওবায়দুরের জীবনের এই ঘটনাটি সম্পূর্ণই কাল্পনিক। আপনাদের সামনে এই ঘটনাটি এই জন্যই তুলে ধরলাম যাতে করে আপনারা বুঝতে পারেন এরকম হাজার ওবাইদুর রেল স্টেশনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তবে তাদের যে কর্মকাণ্ড এটা যদি আপনারা শোনেন তাহলে জায়গায় দাঁড়াতে পারবেন না। আজকে ওবায়দুরের থাকার কথা ছিল ভার্সিটি কলেজে। ওর কথা ছিল লেখাপড়া করে শিক্ষিত হবে, একটা সময় জজ ব্যারিস্টার হবে বা ভালো কোনো ব্যবসা ধরবে। তবে ওর জীবনে কালো অধ্যায়টা নেমে আসার পিছনে ভূমিকা রয়েছিল ওর বাবা। তখন ওর বাবা যদি আরেকটি মহিলাকে বিয়ে না করতো তাহলে ওর মার জীবনটা এইভাবে দিতে হইতো না। এরকম কোন ওবায়দুরের সাথে আপনার কি কখনো সাক্ষাৎ হয়েছিল?